জন্য এসেছে কি? জান্নাতের নিয়ে যাওয়ার জন্য, ঠিক কিনা? যা যা চলতে ফিরতে দরকার সব এই কোরআনে দেওয়া আছে, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আহাসিবান নাসু আন ইয়াতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, খেয়াল করুন আমার আল্লাহ কি বললেন, আহাসিবান নাস, হে লোকেরা তোমরা কি মনে করেছ, আইয়াতরাকু, আমি কি তোমাদেরকে ছেড়ে দেব, আইয়াকুলু আমান্না, তোমরা মুখে বলবে আমি ইমানদার, অহুম লা ইফতানুন, আমি কি তোমাদেরকে পরীক্ষা করব না? বলেন তো কথা কার? আপনি সভাপতি, আপনি চেয়ারম্যান সাহেব, রানিং, আলহামদুলিল্লাহ। এই যে দুইজন আল্লাহর গোলাম এখানে বসে আছেন, মন খারাপ করলেন নাকি? আমরা আল্লাহর গোলামই, কিন্তু আল্লাহ তাবুদু ইল্লাইয়া, আমরা আল্লাহর দাস, আমরা গোলাম। কার গোলাম? জোরে বলেন কার গোলাম? এই কোরআনের কথা শুনে যারা উঠবে বুঝতে হবে এদের ইমানের মধ্যে ভেজাল আছে। কার মধ্যে ভেজাল আছে? প্রিয় ভাইয়েরা আমার খেয়াল করুন, আহাসিবান নাস, লোকে হে লোকেরা তোমরা কি মনে করেছো, আইয়াতরাকু, আমি কি তোমাদেরকে ছেড়ে দেব, আইয়াকুলু আমান্না, তোমরা মুখে বলবে ইমানদার, অহুম লা ইফতানুন, আমি কি তোমাদেরকে ছেড়ে দেব, আমি কি তোমাদেরকে পরীক্ষা করব না? কথা কার? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে কোন গরু ছাগলের পরীক্ষা নেবেন না, কোন বনের পশুকে পরীক্ষা নেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত আমার আল্লাহ প্রত্যেকটা মুমিনকে পরীক্ষা করেছেন, প্রত্যেকটা নবীকে পরীক্ষা করেছেন, প্রত্যেকটা রাসূলকে পরীক্ষা করেছেন, প্রত্যেকটা নবীর উম্মতদেরকে পরীক্ষা করছেন। সুতরাং আমার নবীকেও পরীক্ষা করছেন, আমার নবীর উম্মতদেরকে পরীক্ষা করতেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই আয়াতটি আজকে অবতীর্ণ হয় নাই, সামথিং 1500 বছর পূর্বে অবতীর্ণ করে আমার আল্লাহ আমার নবীকে জানাই দিয়ে দিলেন। আমার নবীর প্রতি যখন ঈমান আনতে শুরু করলো আল্লাহর গোলামরা, আল্লাহর বান্দারা, আল্লাহর নবীর দাওয়াত দেওয়া যখন শুরু হয়ে গেল, একের পর এক যখন দাওয়াত গ্রহণ করতে শুরু করলো, ওই আইয়ামি জাহিলিয়াতের যুগে আমার নবী যখন নবুয়ত প্রাপ্ত হয়ে গেলেন, নবুয়ত প্রাপ্ত হওয়ার পর যখন দাওয়াতি কার্যক্রম চালালেন, দাওয়াতি কার্যক্রম চালানোর সময় আমার বন্ধুগণ এক একজন এক এক রকম কথা আমার নবীকে বলতে শুরু করলো, আমার নবীকে বিভিন্ন ধিক্কারমূলক কথা বলতে শুরু করলো। এমনকি আমার বন্ধুগণ, আলোচনা আমি লম্বা করতে চাই না, অনেক কথা বলা যেতে পারে, অনেক ইতিহাস এটার মধ্যে জড়িত আছে। আমি সংক্ষেপ আকারে ঘটনাটা আমি তুলে ধরতে চাই। আমার বন্ধুগণ, আমার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক জুলুম নির্যাতন করার পর কিছু আল্লাহর গোলাম যখন ইসলাম ধর্ম গ্রহণ করলো, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমার বন্ধুগণ তাদের উপর জুলুম নির্যাতন এমন ভাবে শুরু হয়ে গেল, যাদের টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, যাদের ব্যবসা বাণিজ্য আছে, তারা যদি ঈমান আনত, তাদের গোষ্ঠীপত্ররা কাফের মুশরিক ছিল, তারা ওই তাদের দোকানগুলো দখল করত, তাদের সম্পদ লুণ্ঠন করত, এমনকি রান্না বান্না করে পর্যন্ত খাইতে দিত না, এবং কথায় কথায় তাদের অপমানিত, লাঞ্ছিত, মারধর করত, বিভিন্নভাবে জুলুম নির্যাতন করত। আমার বন্ধুগণ, আমার নবী কিছুই বলতে পারতেন না। আমার নবী শুধু দেখেন আর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দেন। আল্লাহ রাব্বুল আলামিন তো সব কিছু দেখতেছেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, এই আয়াতটা তার উদ্দেশ্যে করে ব্যাখ্যা করা হয়েছে, তাফসীরে কেরামগণ ব্যাখ্যা করেছেন। তার নাম আর অন্য কিছু নয়, তার নাম হলো খাব্বাব। এই খাব্বাব আমার বন্ধুগণ, তার বাড়ি ছিল ইরাক। ইরাক থেকে তাকে ধরে নিয়ে যে দাস হিসেবে বিক্রি করে দেওয়া হয়েছিল, কিন্তু তার পেশা ছিল তরবারি তৈরি কারক। সে একজন তরবারি তৈরি কারক ছিল। আমার বন্ধুগণ, তার কাছে অনেক মানুষ তরবারি তৈরি করত, আমার বন্ধু তীর ধনুক তৈরি করে নিত। সে যখন গোপনে আল্লাহর নবীর কাছে ঈমান আনয়ন করছে, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করছে, নবীর প্রতি ঈমান আনয়ন করছে, ঈমান আনয়ন করার পর আমার বন্ধুগণ তারপর জুলুম নির্যাতন শুরু হয়ে গেল। আমার বন্ধুগণ, একজন কাফের মুশরিকরা তার কাছে তরবারি বানাই নিত, তাকে কোনো টাকা দিত না, বলতো তুমি বলো তো তুমি মুহাম্মাদের প্রতি কেন ঈমান আনয়ন করছো? আমার বন্ধুগণ, খাব্বাব বলতো, ও মক্কাবাসী, আমি মুহাম্মাদের প্রতি ঈমান করছি। মুহাম্মদ হল আল্লাহর একজন রাসূল, আল্লাহর একজন প্রেরিত নবী, তিনি একজন আমাদের পথ প্রদর্শক। ওনার প্রতি যদি আমি ঈমান করছি, আল্লাহর প্রতি ঈমান করছি, আল্লাহ আমাকে জান্নাত দান করবেন। তখন বলতো, তুমি যেহেতু জান্নাতের কথা বললা, জান্নাতে হীরা হীরা জহরতের কোনো অভাব নাই। যে হ্যাঁ, কোনো অভাব নাই। ওখানে কি খাওয়া দাওয়ার অভাব আছে নাকি? না, আমার জান্নাতে কোনো খাবার অভাব নাই। তাহলে আজকে যে তরবারি বানাই নিলাম, এই তরবারির মূল্য টাকা সেখানে যখন আমি জান্নাতে যাব, আমি জান্নাতে যাওয়ার পর আমি সেখানে আমার সোনা দানার টাকা পয়সার অভাব থাকবে না, আমি তখন তোমাকে পরিশোধ দেব। এটা কেমন কথা? আপনার তো ঈমান আনয়ন করেন নাই আল্লাহ আল্লাহ নবীর প্রতি, আবার কেমন করে জান্নাত যাবেন আর কেমনি সেখানে টাকা পয়সা আমাকে দিবেন? এটা কেমন করিয়া হয়? এটা দুনিয়ার হলো নিয়ম, আমি কর্ম করছি তার জন্য আপনি আমাকে বিনিময় দিবেন। এই বিনিময় বাদ দিয়ে আপনি আমাকে জান্নাতের কথা বলেন। তখন ওই কাফেরে বলে, খাব্বাব, এটা যদি সত্য যদি বিশ্বাস না করো তাহলে কেন আমাদের লাত মানাতের দিকে ঈমান আনয়ন করতেছে না? লাত মানাতের দিকে ফিরে আসো, আমরা তোমার টাকা পরিশোধ করব। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। কথা কি বোঝেন? একটু খেয়াল করেন দাদা, ওয়াজটা উঠার সময় দেন। ওয়াজ হবে না না হবে? কথা কয় না, ওয়াজ হবে? আপনার হাফেজ সাহেবেরা সব সত্যি গল্প করেছে, মৌলবি এটা মরুক, পানিও নাই চাও নাই, খালি অর্ডার করে ভাই। এখানে আমি তো আসি দেখলাম তো, খালি অর্ডার, কেউ কিন্তু করে না। আরে ভাই এক গ্লাস পানি অন্তত দাও। প্রিয় ভাইয়ের আবার খেয়াল করুন, আমি কি আমার বানানো কোনো আয়াত বলছি নাকি? আমার কথাগুলো চ্যালেঞ্জ থাকলো, আমি আপনাদের সামনে উদাত্ত চ্যালেঞ্জ করলাম। এই ঘটনা যদি মিথ্যা বলি, এই কোরআনের আয়াতের বিপক্ষে কোনো যদি ব্যাখ্যা করি, আপনারা বাড়িতে গিয়ে মিলাবেন, যদি ভুল হয় আমাকে ফোন দিয়ে বলবেন মৌলভী তুই মিথ্যাবাদী। কথা কয় না, বাংলা কথা বলো। আমি উত্তরবঙ্গের ছেলে, আপনাদের ঘরের সন্তান আমিও। বলতে পারবেন না? বাংলাদেশের তাফসিরি মাহফিলের মাঠ নষ্ট হয়ে গেছে। হাসিনা গাইলেতে ঘাইলেতে একদম শাড়ি খোলে নাই, পেটিকোট খোলে নাই, ব্লাউজ খোলে নাই। কথা বলেন ঠিক কিনা? এখন মৌলবীর ওয়াজ বন্ধ। মৌলবি খুব তো কে ভাই ভাবিয়েন না আমি আওয়ামী লীগ করি, এখানে সর্বস্তরের লোক আছে, ঠিক কিনা? আওয়ামী লীগ করে থাকতে পারি, বিএনপির থাকতে পারি, জামাতের থাকতে পারি, জাতীয় পার্টির থাকতে পারি, থাকতে পারি কি পারি না? দল করা একটা ব্যক্তিগত স্বাধীনতা, কে কোন দল করবে এটা দেখার বিষয় না। এই মুহূর্তে আমরা কার দলের লোক? জোরে বলেন, আরো জোরে, এই জোরসে বলি।
আমরা কার দলের লোক? তাহলে আল্লাহর কোরআনের কথা হবে, কোন আপত্তি আছে? কয়েকটা মৌলানা বাংলাদেশের মার্কা শ্বাস করছে। আজ ওয়াজের বয়স আমার 22 বছর, আমি মৌলবি দাওয়াত পাই না ভাই। দাওয়াত পাই সাতক্ষীরা আজিজুল, ডিমান্ড হলো 80,000। 80 কি কর, শেখ হাসিনা শাড়ি খুলে নেন, গাইলেই কি গাই। সূরা বাকারার তাফসীর, একজন মুসলমান বিধর্মীকেও গালি দিতে পারে, তার জব সে দিবে, আপনি গালি দেওয়ার কে হে? কথায় কথায় কাফের ফতোয়া দেয় মৌলবীরা, কথা বলেন ঠিক কিনা? এই যে কথা কয় না, এক মৌলবি আর এক মৌলবি কাফের ফতোয়া দেয়। ভাই, আজকে আমাদের মতো যারা কোরআনের হক কথা সঠিক তথ্যটা তুলে ধরতে চাই, আজকে আমরা মাইর খাই গেছি। ওরাই ভাইরাল, ওরা কি বাইরে? ভাই মন খারাপ করলেন, কষ্ট হয় আপনাদের? যে মৌলবি 80,000 1 লাখ টাকা নিয়ে মাহফিল করতে আসে, যারা দাওয়াত দেয় এরাও ঠিক নয়, যে আসে সেও ঠিক নয়, এদের মাহফিলে যাওয়াও ঠিক নয়। কথা বলেন ঠিক কিনা? একটা লোক হেদায়েত প্রাপ্ত হবে না। মাহফিল কমিটি 2 লাখ টাকা অ্যারেস্ট করে মাহফিল করে, ওই নিয়ে গেল 1 লাখ, কর্মী বাহিনী খায়াটা 1 লাখ, আর আমরা খালি দান করি শেষ। কথা বলেন ঠিক কিনা? আর আমরা দাওয়াতে পাই না। এই যে এই মাহফিলে আজকে এরা দাওয়াত দিয়েছে, এনাদের মাহফিলে আসছি, কমিটি বলতে পারবে যে আমি এত হাজার টাকা চাইছি? একটা কমিটির লোক বলুক যে মৌলানা আসলে আমার ডেজিগনেশনটা ভুল লেখছে, হাফেজ মৌলানা মুফতি ডাক্তার ফিরোজ আল মামুন। আমি আমার ভিজিটিং দেওয়ার পরে সঠিকটা লেখেন, লিখছে হাফেজ মৌলানা ফিরোজ আল মামুন। কোন তো ভাই, একটা লোকের একটা ডিগ্রি তো থাকা দরকার। আচ্ছা হোক, মৌলবি হইলে হইল, মৌলবি হইলেই 10 মিনিটের মধ্যে শেষ করবো। এই তো, এটা কার? ও, এগুলা থুয়েন না, আমি কিন্তু অন্যরকম লোক, এগুলা থাকলে আমি শেষ করে দেবো। কিন্তু আমাকে চেনেন না ভাই, এই এলাকায় হয়তো আমি আসিনি, হয়তো জানেন না, আমি ব্যতিক্রম লোক, আমি অত ওয়াজের পাগল না। তাহলে কন্ট্যাক্টবিহীন বক্তা নিতে হবে, ঠিক কিনা? আর বলতে হবে যে ভাই কোরআনের ভেতর থেকে আলোচনা করেন, কাউকে গালি দেওয়া। আরে ভাই মঞ্চতে মারামারি হাসিও উঠা উঠি, কথা বলেন ঠিক কিনা? এটা কোনো পরিবেশ হলো ভাই? কেন ভাই?
চেয়ারম্যান সাহেব, এই মাহফিল করতে গিয়ে বলেন তো গোটা বাংলাদেশে কতগুলো চেয়ারম্যানের সাথে মারামারি হয়েছে বক্তা? অন্তত 50টা বক্তার মারামারি হয়েছে, ঠিক কিনা? ওই যে ফেনীর এক মাহফিলে দেখেন না, হাসুয়া নিয়ে দৌড়িয়ে আসছে চোপার জন্য। আমি সবগুলো দেখি চিন্তা করি যে এটাও যে হাসুয়া নিয়ে আসছে ওয়ও ভুল, বক্তাও ভুল। কে ভাই, তুই কোরআন হাদিসের দাওয়াতের কথা কবু, তুই ওঠ না মজিবুক টানিয়ে লুকে। আজ না হয় আওয়ামী লীগ এসে, কাল যদি বিএনপি এসে, বিএনপি আসে যদি দীর্ঘদিন থাকে, তখন ওই তারেক জিয়া বা জিয়াউর রহমান নিয়ে কথা, তখন তো ওইরকম হবে, ঠিক কিনা? তা আমরা আলেম মানুষ, কোরআনে রাজনীতি আছে, সমাজনীতি আছে, কূটনীতি আছে, কথা বলেন ঠিক কিনা? সাংস্কৃতিক নীতিও আছে, অর্থনীতি আছে, সব আছে কোরআনে। কোরআনে এমন কোন জিনিস নাই কোরআনে আল্লাহ বাদ দেয় নাই। আপনি সংবিধানের ভেতরে থাকেন, সংবিধানের বাইরে একটা কথা বললে আপনার ওয়াজ গ্যারান্টি হবে না, কথা বলেন ঠিক কিনা? আমার একদিনের বক্তব্য দিয়ে ইসলাম কায়েম হবে? মৌলবিক নিয়ে আসছেন ভাড়া করিয়া 80,000 1 লাখ টাকা, সরকারের ডাইরেক্ট বিরোধিতা করিয়া টাকা নিয়ে গেল, মনে হয় আইজি বোধহয় ইসলাম কায়েম হইবে। কি হইছে? কি কথা কন না হইছে? আর কিছু পাগলা ভক্ত আছে ওই বক্তা, ওই আসলে ওই যাইবি, ওর বাড়ি যদি বিয়া থাকে বিয়েও দেখবে না, ওই ওখানেই যাবে। আছে না নাই? মমতাজ পাগলির কতগুলো ভক্ত আছে না? যেমন কোনদিন শুনছেন সংসদত গান হয়, কোটি কোটি টাকা খরচ করে এমপি বানাচ্ছি, এমপি যা আমাদের জনগণের কথা কবে, এমপি কেমন গান, আর আপনি বা কেমন করে সুযোগ দেন? ভাই দোষে গুণে মানে সবারই দোষ আছে, আছে না নাই? আরে কথা কোন না কেন, আছে না নাই? সত্য কথা বলে দিয়ে যায়। সূরা আনকাবুতের 2 নম্বর আয়াত, এখানে আল্লাহ পাক বলছে আইয়াত রকু, আমি কি তোমাদেরকে ছেড়ে দেব? আইয়াকুল আমান্না, তোমরা নিজেকে ইমানদার দাবি করো, অহম আইয়ুত, আমি কি তোমাদেরকে পরীক্ষা করব না? এখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে আসছে অনেক জুলুম নির্যাতন হওয়ার পর। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের মুশরিকদের কথা বলতে গিয়া, কাফের মুশরিকদের প্রতিবাদ করতে গিয়া আমার বন্ধুগণ এমন ভাবে জুলুম নির্যাতন শুরু করা হলো। জুলুম নির্যাতন যখন শুরু করা হলো, আমার ভাইরা খেয়াল করুন, এই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাঁধা হলো। বাঁধার পরে আমার বন্ধুগণ গাছের মধ্যে বাঁধা হলো, পা বাঁধা হলো, হাত বাঁধা হলো। হাত বাঁধার পরে আমার বন্ধুগণ কাফের মুশরিকরা আগুন, লাকড়ির আগুন জ্বালালেন। ওই শাল কাঠের লাকড়ির আগুন জ্বালানোর পরে সেগুলা আংলা হয়ে গেল।
আংরাগুলো বিছাই দিলেন। আংরার মধ্যে আমার বন্ধুগণ হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে চিৎ করে শোয়াই দেওয়া হলো আংরা আগুনের মধ্যে। আর ওই খাব্বাবের বুকের সিনার উপর আমার বোন একজন চড়ছে, পেটের মধ্যে একজন চড়ছে, দুই উরুর মধ্যে একজন চড়ছে, পায়ের মধ্যে একজন চড়ছে। এইভাবে চারজন যখন শরীরের ওপর চড়ে গেছে। আর আমার বন্ধুগণ খাব্বাব, বন্ধুরা আমার খেয়াল করুন, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মেরে আল্লাহ আল্লাহ বলে ডাকতে শুরু করে দিলেন, আল্লাহ আল্লাহ করে ডাকতে শুরু করলেন। আমার বন্ধু আল্লাহ আল্লাহ ডাকতে ডাকতে আমার বন্ধু জ্ঞান হারাই ফেললো। আর খাব্বাবের পিঠের নিচে যে আগুনের আংরাগুলো আছে, এই আংরাগুলো গোটা শরীরের পেছনের দিকে এরকম গর্ত গর্ত হয়ে ঢুকে গেল, শরীরের চর্বিগুলো গলে আমার বন্ধু আংরাগুলো নিভাই গেল। খাব্বাবের কোনো হোশ নাই, তারা মনে করছে সে মারা গিয়েছে। আমার বন্ধুগণ, এই খাব্বাব, আমার বন্ধুগণ, এক পর্যায়ে তার যখন জ্ঞান আসলো, জ্ঞান আসার পরে এই খাব্বাব আমার নবীর বাড়িতে গেল। আমার নবীর বাড়িতে নাই, আমার নবীর বাড়িতে যখন নাই, সে চলে আসলো কাবার মধ্যে। কাবার ওয়ালের সাথে আমার নবী পিঠ লাগাইয়া বসে আছেন আর আল্লাহকে স্মরণ করছেন, ধ্যানে মগ্ন আছেন। আমার বন্ধুগণ, খাব্বাব বলছেন, নবীজি আপনি এখানে কাবার মধ্যে বসে আছেন গো নবীজি, দেখুন আমার কি অবস্থা হয়ে গেছে, আর কত জুলুমের শিকার হব, আর কত নির্যাতনের শিকার হব গো নবীজি। দেখুন দেখুন আমার উপর কি জুলুমটা হয়ে গেছে, কতবার মার খাবো, কতবার নির্যাতিত হব, বাড়ি ঘরে জায়গা জমি সবকিছু দখল করে ফেলছে, শারীরিক ভাবে কি অত্যাচারটা তারা করছে। আল্লাহ আমার বাঁচাইছে, আমি আপনাকে খোঁজার জন্য বাড়ি গেলাম, বাড়িতে আপনাকে পাইলাম না, কাবায় আসলাম আপনাকে পাইলাম। নবীজি আপনার কাছে আমার অনুরোধ, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহকে বলুন, আল্লাহকে ডাকুন, আল্লাহ আমাদেরকে যেন সাহায্য করে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল আমিন আর দেরি করিও না, তাড়াতাড়ি করে আমার নবীর কাছে যাও। আমার নবীর কাছে এসে জিবরাইল আমিন সালাম দিয়ে আয়াতখানা বললেন, আহসিবান নাসু আইয়াতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন এই ওহীটা যখন করলেন, আমার নবী বললেন, হ্যাঁ খাব্বাব, তোমরা কি মনে করেছ আইয়াটুকু আল্লাহ কি তোমাদেরকে ছেড়ে দিবে? আইয়াকুলু আমান্না, তোমরা নিজেদেরকে ইমানদার মনে করবে, আমার প্রতি ঈমান করছো, আল্লাহর প্রতি ঈমান করছো, আর অহুম লা ইফতানুন, আল্লাহ কি পরীক্ষা করবে না? এক খাব্বাব শুনিয়া রাখো, আমার পৃথিবীর জমিনে, এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো নবী প্রেরণ করেছেন, প্রত্যেকটি নবীকে আল্লাহ পাক পরীক্ষা করছেন, প্রত্যেকটি রাসূলকে পরীক্ষা করছেন, এমনকি তাদেরকে করাত দিয়ে দুখণ্ডিত করছেন, এমনকি তাদেরকে কিছু অনেক নবীকে মাটির মধ্যে জীবন্ত গর্ত দিয়েছেন, জীবন্ত পুঁতে ফেলছেন। এমন কিছু নবীকে তাদের শরীরের সকল মাংসগুলো, গোশতগুলো ওই আংটা দিয়া, চিরুনের আংটা দিয়া ছেড়ে ছেড়ে নিচের দিকে ছেড়ে ফেলে নিয়ে গেছে, নামাই নিয়ে গেছে। এমনকি তারা পাথর মেরে হত্যা করেছে। এইভাবে জুলুমের শিকার হওয়ার পরও তারা কখনো ঈমান ত্যাগ করে নাই, আল্লাহর প্রতি ভরসা ত্যাগ করে নাই, আল্লাহ থেকে দূরে সরে যায় নাই, তাদের নবী থেকে দূরে সরে যায় নাই, নবী রাসূলুল্লাহ আল্লাহর পথ থেকে দূরে সরে যায় নাই। জীবন দিয়ে তারা পরীক্ষার সম্মুখীন উত্তীর্ণ হয়েছে। আজকে তোমাদেরকে শুধু নির্যাতন করা হয়, তোমাদেরকে জুলুম করা হয়, এতে কি তোমরা হাঁপিয়ে গিয়েছো? আর তোমরা দোয়া করতে বলো। আমার নবীর চক্ষুগুলো রক্তবর্ণ হয়ে গিয়েছে। আমার।